ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে কিন্তু আনোয়ার আলী কোন ক্লাবের হয়ে পারফরমেন্স করবেন বা কোন ক্লাবের জার্সি পরে খেলবেন সেটার বাইরে গিয়ে এই মুহূর্তে সবথেকে বেশি জিজ্ঞাস্য বিষয় আনোয়ার আলীর ডিসিশনটা কোন দিকে যেতে চলেছে। দেখো, পিএসসিতে এমন একটা বিষয় গেছে বা AIFF এর কাছে এমন একটা বিষয় গেছে যেটা নিয়ে ডিসিশন কোন দিকে যাবে সেটা প্রেডিক্ট করা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কারো পক্ষেই সম্ভব নয়। কিন্তু এর পরবর্তীতে ডিসিশন যদি আনোয়ারের বিরুদ্ধে যায়, 6 মাসের ব্যান আসতে পারে কিন্তু আনোয়ারকে নিয়ে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু mohun bagan একটা বিরাট ক্ষতিপূরণের দাবিও করেছে বা করতে পারে, এরকম একটা বিষয় কিন্তু বাইরে আসছে। অন্যদিকে দাঁড়িয়ে একটা ব্যানের বিষয় রয়েছে, ট্রান্সফার ব্যান দুটো উইন্ডোর ক্ষেত্রে, সেটা কাকে নিয়ে হবে? গতকাল রাতে মার্কাসের টুইটের পর কিন্তু এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা মানুষ, বলবো না যে বেশ কিছু মানুষের কাছে কিন্তু সিনারিওটা ক্লিয়ার হয়ে যায় যে 2 তারিখ এই বিষয়টা হতে চলেছে বা কোন ক্লাবের ওপর ব্যান এর খাড়া নেমে আসতে চলেছে। এবার অনেকে কিন্তু এখনও পর্যন্ত সন্দিহান রয়েছে যে অরিজিনাল ব্যানটা কোন ক্লাবের খাওয়ার চান্সেস আছে এবং east bengal এরও কি সমস্যা হতে পারে এই টোটাল ডিসিশনটা নিয়ে। তো সেখানে দাঁড়িয়ে আমরা এই বিষয়টা নিয়ে ছোট্ট করে একটু ডিসকাশন করব। তবে তার আগে একটা ছোট্ট আপডেট আছে যে আর্শ আনোয়ার শেখ mohun bagan এর আরও এক সেকেন্ড গোলকিপার ছিল, সে কিন্তু গত সিজনগুলোতে বেশ ভালো পারফরমেন্স দিয়েছে। তবে আর্শ আনোয়ার শেখ এই মুহূর্তে কিন্তু এফসি গোয়াতে সাইনিং কমপ্লিট হয়ে গেছে, প্র্যাকটিসে যোগ দিয়েছেন। যেহেতু ধীরাজ সিংকে mohun bagan সাইন করিয়েছে এবং যেহেতু ধীরাজের এক্সপিরিয়েন্স অনেক বেশি আর্শ আনোয়ার শেখের থেকে, এবং ধীরাজ সিং কিন্তু বলা যায় না তাকে কখনো যে second goalkeeper first goalkeeper choice হবে বিশাল কাইথ বা ধীরাজ সিং, কারণ দুজনেই গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন করবেন mohun bagan এর জন্য। তো এবার চলে আসা যাক যে বিষয়টার ক্ষেত্রে যে আনোয়ার আলী। দেখো, আনোয়ার আলী বিষয়টা mohun bagan প্রথম কথা যে সিএফএল এর আগে তাকে একবার প্র্যাকটিসে ডেকেছিল এবং সেই প্র্যাকটিসে ডাকার আগে তাকে কিন্তু কড়া বার্তা দেয়া হয়েছিল যে যদি প্র্যাকটিসে না আসে তাহলে কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে বা শাস্তিস্বরূপ একটা জরিমানা দিতে হবে mohun bagan ক্লাবকে। তো সেটা তো তার ওপর চলছিল, তার উপর থেকে দাঁড়িয়ে আবারও কিন্তু মনে করা হচ্ছিল বা বিভিন্ন জায়গা থেকে এই বিষয়টা ভেসে আসছিল যে হয়তো 29 তারিখ mohun bagan প্র্যাকটিসে জয়েন করতে পারে আনোয়ার আলী, বাট শেষ পর্যন্ত কোথাও গিয়ে সেটাও ঘটেনি। এবং রাত্রেবেলা গতকাল রাতে কিন্তু মার্কাসের, রাত বলবো না সন্ধে থেকেই কিন্তু মার্কাসের একটা টুইট আসে যেটাতে কিন্তু পরিষ্কার বলে দেয়া হয় যে 2 তারিখে ডিসিশান নিতে চলেছে আনোয়ারকে নিয়ে AIFF বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি। এবং এই ডিসিশানে কি হবে যে একটা ক্লাব, নির্দিষ্ট একটা ক্লাব ব্যান খেতে চলেছে যদি আনোয়ারের এগেনস্টে কেস যায় তো সেই ক্ষেত্রে বা কোথাও গিয়ে আনোয়ারের ফরে গেলেও কিন্তু সমস্যায় তারা পড়তে পারেন। ক্লাবটা কিন্তু দিল্লি এফসি, মোহনবাগানের সঙ্গে দিল্লি এফসি আনোয়ারকে নিয়ে যে ডিলটা হয়েছিল সেটা কিন্তু 5 বছরের লোন ডিল। এবার এই সময় দাঁড়িয়ে কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে আনোয়ার মোহনবাগানে খেলতে রাজি নয়, কোথাও গিয়ে সে কমফোর্টেবল নয়। এবার সেখান থেকে দাঁড়িয়ে যদি এই বিষয়টা আনোয়ারের তরফ থেকে প্রুভ হয়ে যায় তাহলে কিন্তু এই ডিলটার ক্ষেত্রে সমস্যায় পড়তে চলেছে দিল্লি এফসি, যারা দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান খেতে চলেছে এবং হয়তো মোহনবাগান ক্লাবের তরফ থেকে ক্ষতিপূরণ একটা দাবি করতে পারে, যেহেতু তারা আনোয়ার আলীকে লোন ডিলে পাঠিয়েছিল এবং সেখান থেকে আনোয়ার তাদের সাথে আর থাকতে রাজি নয়, সেহেতু একটা ক্ষতিপূরণের দাবি করতে পারে মোহনবাগান বা করেছে দাবি, এরকম একটা বিষয়ও কিন্তু বেরিয়ে আসছে। তবে সমস্যায় যেটা পড়তে পারে সেটা দিল্লি এফসি, কোথাও গিয়ে যদি জোর করে আনোয়ারকে খেলানোর বিষয়টা চলে আসে তাহলে কিন্তু কোথাও মোহনবাগানও সমস্যায় পড়বে বা পড়তে পারে, কিছু একটা সম্ভাবনা তাদের দিকেও দেখা যাচ্ছে। তবে সেই বিষয়টা কিন্তু যদি আনোয়ারের দিকে চলে আসে, যদি দেখা যায় যে এই যে রুলটা আছে, ট্রান্সফার রুলটা আছে, সেটা ভায়োলেন্ট করেছে আনোয়ার আলী, তো সেখান থেকে দাঁড়িয়ে শাস্তি স্বরূপ কিন্তু 6 মাসের একটা ব্যান খেতে পারে আনোয়ার আলী এবং সম্ভাবনা যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে জানুয়ারি খেলতে পারবে কিন্তু আবার আনোয়ার আলী, বা সেই সময় থেকে আনোয়ারকে আবার পেতে চলেছে তার যে আগামী যে ক্লাবে খেলবে আনোয়ার আলী। এবার আগামী কোন ক্লাবে আনোয়ার আলী খেলতে চলেছে সেটা তোমাদের কাছে খুব ভালোভাবে পরিষ্কার এবং যার জন্য কিন্তু এরকম ইস্যু। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই ক্লাব বা east bengal ক্লাবের কি কোনো সমস্যা হতে পারে? দেখো, এই গোটা বিষয়বস্তুটায় মোহনবাগান এবং দিল্লি এফসির মধ্যে যে সমস্যাটা সেটা হতে চলেছে বা সেটা সমাধানের পর্যায়ে যেতে চলেছে। এই টোটাল সিনারিওতে east bengal ক্লাব কোনোভাবেই নেই।